সর্দির সিরাপটা দেখ কোথায় গেল। এখানে একটা কার, এইটা তাহলে এইটা তো এনেছি, আর এইটা কাটছি
এটা অনেক দিনের কবে এনেছিল কি জানি।
এখনো চলবে তো, এটা এখনো তো খারাপ কিছু না। এটা সত্তর টাকা, এটা আশি টাকা। এই কত রাখবি রাখ। বুঝলি বা?
কি কি বলেছে?
হুম, হ্যাঁ, তার বেলায় ঠিক বলবে।
এটা ছেলে লাগা মেয়ে নয়।
এটা হচ্ছে গে ছেলে লেগড়া মেয়ে, সেগুলো যদি সেগুলো যদি মেয়ে লেগড়া হয়, এটা হচ্ছে
হ্যাঁ, এই যে এইটা ছেলে লাগে না,
যেইটা বলছিল ওটা হচ্ছে ছেলে লেগড়া।
যেটা যেগুলো ছেলেগুলো বলে ওইগুলো মেয়ে লাগা।
তাহলে ইও তো তেমনি ছেলে লেগড়া।
হ্যাঁ স্যার, এই শুধু মেয়ের কথাই বলে, ছেলের কথাই বলে না। আরো ভিডিও আছে, ওই ছেলে ছেলেগুলো শুধু মেয়ের কথাই বলে।
হ্যাঁ, ওই জন্য বলে না। হ্যাঁ, তা হবে নি, তা তো হবে না।
এই সোজাসুজি শুধু এই গোড়া শুধু এইসব চলতে হবে। এটা কত কথা বড় বড় গোড়া বড়।
কি আছে আমার? এই যে দোকান পাঠিয়েছি, যদি দশটায় দোকান যায় একটাই ঘর কেসা, একটাই ঘর কাছে, একটাই ঘর কেসা, একটাই, তাহলে ওটা হবে কি করে?
এ
হবে কি করে?
মেয়ের চারিদিকে বলতে কথা শুনবি না, রাগাবি নি বলা।
রাগাবি নি? কে রাগের ধার ধারে?
ফোন ফোন ভেঙে দেবো আর আমার মুখে ঢুকিয়ে দেবো,
কে রাগের ধার ধারে আমাকে বলো, কে রাগের ধার ধারছে?
মুখে ঢুকিয়ে দেবো মানে ফোন ফোন দিয়ে।
দোকান পাঠালে দোকানে ঘর আসবে নি, তো ফাঁকে ফাঁকে ঘুরবে, রোদে জ্বলে পুড়ে রাঁধতে হবে কাদিকে।
রোদে রোদে করবে না,
কি হয়েছে? ফাঁকে বার করবে গ্যাস, এ ঘরে রান্না করলে হবে না।
রোদে রোদে করবে না।
অত বেলায় যখন রান্না হবে ঘর থেকে বেরিয়ে, আমার শুধু এইটাই বলার, এত বেলায় রান্না গরম সহ্য করা যাবে না বাবু। ঘর থেকে বার করে দুয়ারে যত সন্ধ্যে অবধি রান্না হোক আমি কিচ্ছু বলি, আমার যেন পাখা চলে, আমার ঘরে যেন আমি পাখা গরম যেন আমাকে সহ্য করতে হয়, তার জন্য ঘরে থাকছে বলেই সকাল করে রান্নাটা করতে হয়। চলি পুরি মেরে দেবে, চলি ওতে লিপস্টিক ফিপস্টিক সব রয়েছে এই ব্যাগটাতে,
কি হাসি দেখো,
ওইটা রেখে দিয়ে খেপি চান করে না তো নিয়ে আসবে দেবতা থেকে, আমার দ্বারা হবে না, চলে যাও। শুনতে পাওনি নাকি? মুখে যেন যদি বলিস যে খাওয়া হয় না কেন, উত্তরটা আমি তারপরে দিই। হ্যাঁ, সব নিয়ে যায় ঢালাই রাস্তায় ধুম করে কাছাড়া। কাজ করবো না খাবো, কখন খাবো? সকাল করে রান্না করে নিলাম বাবা, দুটি খেয়ে নিলাম, খেয়ে এবার নিজের কাজ করবো, ওষুধ খাবো, সব হবে।
ঝটকার দরকার
তুমি বেলা বারোটা একটাই দোকান নিয়ে আসবে, তারপরে রান্না হবে নাকি?
যখন যখন রান্না যখন খাবি তারপরেই তো খাবি।
জানিনিস তো কিছু, ওই জন্যই তো মুখে বলছি, কিছুই তো জানিনি। জানলে তাহলে বলতিস মুখতে, কিছু জানিস?
বাঘকে ধরে হাতে চাপানো
গান তো আমি ওইটা করে আমি বলেছি, ওইগুলোকে জুড়তে বারণ করেছি। হ্যাঁ, সেখানে এক জ্বালা, এখানে জ্বালা।
হাসি মারছে রে, হাসি মারছে।
সাউন্ড কমা, একবারে সাউন্ড স্লো কর।
কত ক্যামেরা ওইটা
দেখি আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও,
সাউন্ড সব একবারে যাবে। তাহলে এমন করেছে
আমাকে দাও। হ্যাঁ বলছি গান চালাতে বারণ করছি না, সেই এ মারা কথা বলে একটা কথাকে কোথায় ইয়ে করে।
বলছি না চালাবনি দে, অন্য চালাচ্ছি দে, সাউন্ড দেবনি দে, অন্য চালাবো।
লোমের ঠ্যাংগুলোকে একবার বার করে দিয়েছে দেখেছিস?
দাও
খেপিকে ডেকে নিয়ে এসো আগে, যাও আগে খেপিকে ডেকে নিয়ে এসো।
না আমাকে
কোথা থেকে কি করে এলে?
আমার শুনে শালা ভূতের, শালা ভূতের বাচ্চা ভূত তৈরি হলো না ভগবান,
কোথা থেকে কি কাজ করে এলে? কোথা থেকে কি কাজ করে এলে?
বর্ষাতের বাচ্চা ওর সাথেই তৈরি হলো। এই সার্পটা কই গো?
ওই ঘরে মনে হয়।
টাকাটা নিয়ে নিলি, দোকান থেকে তো চালটা কিনতে হবে। দেখেন রোজ এক কেজি করে আমি কিনতে যাবো রোজ, এই দোকানে পাবো নি ওই দোকানে।
টাকা বেদে বাচ্চাকে দিয়ে দিচ্ছে,
আচ্ছা কাজের কাজগুলো হয় না কেন?
হ্যাঁ,
কাজের কাজগুলো কেন হয়নি? হ্যাঁ
টাকা তো বেদে বাচ্চাকে দিচ্ছে বাবাকে,
কাজের কাজগুলো কেন হয়নি?
ঘরের কাজ হয়
একদিন দোকান করতে গেছি যে তার মধ্যে আমাকে ছুটতে হয়েছে,
আমি এখানে সব জোগাড় করে নিয়ে বসে থাকবো কেন?
তাতে কত কত কেচ্ছা।
কেন আমি জোগাড় করে নিয়ে বসে থাকবো বলতো?
তাহলে রোজ তো রোজ তো আমি কিনে আনি, রোজ আমাকে চাল কিনতে যেতে হয়।
কেন?
রান্না হবে।
তাহলে আমার কষ্ট, ধানটা ধানটা দিয়ে যাই যে মিছিলে যাবো, একবার তো চালটা নিয়ে চলে আসতুম। এই যে মিছিলে যাবো চালটা নিয়ে তো চলে আসবো একবারে। রোজ আজ দু কেজি কাল দু কেজি কেন আমরা ছুঁইনি।
এই লাইভে নাকি লাইভ, নাহলে সামান দে, আমি লাইতে যাবো।
আমি যে ঘুমোচ্ছে না, না তুই নিয়ে লিখে যা।
তাড়াতাড়ি লাইভে তো লাগে যায়।
একই আছিস? একই
এই লোক, এই এই বালতি, এই বালতির এই এই আমানি ফেলে জলটা ফেলবি।
একই কি চাও? যেমন পাপিয়া চলে গেছে সেইভাবে কোচ কেলান্টি। হ্যাঁ আবার বাবার ইয়ে করছিস, আবার তিন নাম্বার মরে যাব। আর আর দাঁড়া না তুই, আমাকে আমাকে জ্বলাবে ই করবে, আর আমি আবার ইয়ে করবো নাকি, কষ্ট করবো নাকি? কত কষ্ট করতে হবো? মরে যাবো, দরকার নেই আমার।
ঘর কাই না মা, এই বালতিটা কই গো?
হেতাই
বালতিটা কই গো?
এই ঘরে নাই ভালো।
স্নান করে যায়।
তুই এরকম করে ফাঁকে ফাঁকে ঘুরে বেড়াবি, এরকম করবি, আমি মরবো নাকি? ইয়েটা আমার, হ্যাঁ
ওই যে মিছিলে যেতে হয় বলছে, এই যাবো একবার তো চালের বস্তা কিনে নিয়ে চলে যাবো, আমাকেই তো কিনতে হবে।
নিয়ে যা, পারবো নি আমি। যার সংসারের দিকে ইয়ে নেই তার আবার কি উচিত বলতো? আমাকে এখানে রাখিছিস, ভেঙে আর ফেলে দেবো। ভেঙেছে না ভাঙেনি? ভেঙে গেলে যে হয়, একবারে নিয়েছে ঢালাই রাস্তায় গিয়ে।
মরণের তিন মিনিট ধরে তো নাকি তোকে? এই বেরিয়ে আয় ঘর থেকে, বেরিয়ে আয়, মরবি বলে অমন করছিস, বেরিয়ে আয়, বেরিয়ে আয় পাঁটা,
কি গন্ধ মাছের।
পাঁটা চোদা বেরিয়ে আয়, লিয়ে লে তুই সব, পাঁটা চোদা লিয়ে লে, মরবে বলে মরণ তুই তুই ধরে।
লিয়ে লিখে যা তাড়াতাড়ি, এই কাপি চান করে লিখে যা।
ভাবলি কি আমাকে চিনি নিস? আমি যেটা বলবো সেটাই করবো আমি। এবারে যদি মনে করি না থাকবো থাকবো, আমি যদি মনে করি থাকবো নি, দেখে নিবি যেটা। হ্যাঁ হ্যাঁ, এখনো নিজে না ইয়ে করলো, ওই রকম ওইভাবে ওই রকম করলে, ওইভাবে জ্বালালে। আচ্ছা
কোথায়
তুই খারাপ ভাষা আমার কতবার শুনতে পেয়েছিস? খারাপ ভাষাটা কতবার শুনতে পেয়েছিস? হ্যাঁ,
লাইভ চ।
আমি ভাতটা নামিয়ে ফেলেছি, নামিয়ে আমার তরকারির জোগাড় হয়, আমি সব জোগাড় করে নিয়ে বসে রয়েছি। কার রাগটা ধরবে না? কার রাগটা ধরবে না?
তো যাই
কি হয়েছে? একজন তো গেছে, কজন যাবে?
দশজন যাবে।
আমি ভালো ভালো বলে দিচ্ছি, গ্যাস যদি আজকে আজকের মধ্যে যদি না দুয়ারে বেরোই, ভেঙে দেবো সবকে, আমি বলেই দিচ্ছি। হ্যাঁ,
গ্যাসে কোন থাকবে।
তাই রাখবে, যেখানে পারে পারলে যেখানে চালান কোথাও করার কথা করে দিকে যা, চাইনি আমার। আমার কপালটাই খারাপ, এত কপাল খারাপ আমি স্বপ্নেও ভাবিনি যে আমার এত কপাল খারাপ হবে। কেউ আমার এখানটা এখানটার মধ্যে কেউ ভালো জুটলো না, খেলিয়ে যে একটু চল, কেউ জুটলো না। এই ওখানটা কি করছিস?
দেখবে হুম কিছু করে
দেখেছিস কি করছিস ওখানটায়?
দেখবে না আর
দে দে, তাহলে এরম করবি না, চুপ করে বসে থাকবি।
সারাদিন ধরে যেমন সন্ধ্যা অবধি কাজ করেই যাব, সন্ধ্যে অবধি। চারটার সময় রান্না শেষ হবে, পাঁচটার সময় খাওয়া হবে। মনে মনে মুখটাই দিয়ে দিতে মনে। এমনি বাপ কত একবার সরজন লোকটা একবার।
বুঝেছো? খাই এখান থেকে এলেই আমার খাওয়া দাওয়া উচ্ছিন্ন হয়ে উচ্ছিন্ন হয়ে লাগে।
আমি টক দিতে হবে।